আসসালামু আলাইকুম। 20 তারিখ 7 মাস শনিবার, দেখেন ভিডিও, রাস্তার অবস্থা পরিস্থিতি দেখেন। হযরতুল নেসার মেডিকেল। এখন আমরা চক্রবর্তী দুইকা যাচ্ছি। এই মুহূর্তে আমাদের সঙ্গেই থাকেন। ইনশাআল্লাহ দেশের পরিস্থিতি, কারফিউ জারি করা হয়েছে, বাস ও ট্রাক কোনো চলে না, খালি অটো রিক্সা অটো ভ্যান চলতেছে। এই যে আমরা চক্রবর্তী ব্রিজে উইটা পড়ছি ইনশাআল্লাহ। এই যে চক্রবর্তী আইসা পড়লাম ইনশাআল্লাহ। আমরা ডাইনে যাব আস্তে। এই যে আমরা ডাইনে যাব, ডাইনের পরিস্থিতি।
পরিস্থিতির কারণে গাড়ি গেল বন্ধ হয়ে গেছে, তেল থাকলে হয় আমি।
এই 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 বামে বামে এইদিকে, এই যে ঘুরাস না গাড়ি, পড়ে যাস তুই।
কই যাবে?
তাহলে পাম্পে যাম না,
তেতে ওই কাটা দিয়ে ঘুরতাম।
ওই কাটাতে ঘুরুন, এই যে নুকাই অত জিরানি যাওয়ার লাগবে।
এই ঘরে।